3 2 1 start। তোমরা সব চামচ নিয়ে রেডি তো? তাড়াতাড়ি করে তুলে ফেলো। আজকের খেলা হলো এই যে ফুচকা তোলা। তো যে যে কটা বেশি ফুচকা তুলতে পারবে সে কিন্তু এই যে এখানে এক প্লেট চাউমিন আছে, সে কিন্তু পেয়ে যাবে চাউমিনটা। তো দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এখন, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই হবে না, এটা নিচে পড়ে গেছে, আবার তুলতে হবে। তো এই যে এদিকে ছেলে বেশি পেয়ে গেছে, বাবা এখন কম পেয়ে গেছে। তো দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে ছেলের মধ্যে আর বাবার মধ্যে। তো ছেলে তো দেখা যাচ্ছে এখন বেশি হয়ে গেছে, বাবার এখনো বাকি আছে। তো হবে হবে, চলো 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 চলো, দেখা যাক কার হয়। তো চলো দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে যেতে, কার ভাগ্যে আছে, কার ভাগ্যে এক প্লেট চাউমিন। দেখা যাক, দেখা যাক এক প্লেট চাউমিন কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, দেখা যাক। এক প্লেট চাউমিন হবে হবে, চলো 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 চলো, হচ্ছে হচ্ছে, দারুণ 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 হচ্ছে, দারুণ হচ্ছে, এই দারুণ হচ্ছে। চলো চলো চলো, যেগুলো পড়ে যাচ্ছে আমি সরিয়ে দিই।
পড়ে লাভ গেছে।
না, নিচে পড়ে গেলে হবে না।
হুম হুম।
চলো, হাত দিয়ে দিচ্ছ কেন?
কটা হয়েছে?
ওসব হবে না, হাত দিলে হবে না, ক্যান্সেল করে দেবো।
এখানে পড়ে আসছে।
না না, পড়লে পড়ে গেছে কেন, থালার মধ্যে থাকতে হবে। আরে চলো চলো চলো, হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখন, কে যেতে এক প্লেট চাউমিন, দেখা যাক কার ভাগ্যে আছে। ছেলে আর বাবার মধ্যে দেখা যাক কে যেতে আর কে হারে। আর দারুণ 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 দারুণ। তো এক এদিকে দেখছি ছেলে তো এক থালা হয়ে গেছে, বাবারও হয়ে গেছে প্রায়। হবে না, যেগুলো পড়ে যাচ্ছে সেগুলো হবে না, সেগুলো হবে না, সেগুলো আবার তোলো তোলো তোলো, নাও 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 নাও। দারুণ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। দেখা যাক কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, দেখা যাক। এক প্লেট চাউমিন, ইয়ামি ইয়ামি, এক প্লেট চাউমিন, দেখা যাক। চলো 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 চলো, আর তিনটে আছে, দেখা যাক, চারটে আছে, দেখা যাক কার ভাগ্যে আছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখন, দারুণ দারুণ দারুণ। দেখা যাক কে কে নেয়, আর একটা কে নেয়, বাবা কি ছেলে, হাড্ডাহাড্ডি লড়াই, বাবা ছেলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক, একদম কাড়াকাড়ি হচ্ছে, দেখা যাক কার ভাগ্যে আছে। দেখবো, দেখে নেবো যে কে বেশি পেয়েছে, তার কিন্তু এই এক প্লেট চাউমিন সে কিন্তু পেয়ে যাবে। দারুণ মজার একদম। আর একটা আছে, দেখা যাক, দেখা যাক, মাঝখানে রাখো, দেখা যাক, হাত দিলে হবে না, হাত দিলে হবে না। দারুণ দারুণ দারুণ, দেখা যাক কার ভাগ্যে আছে। একটাই মাত্র ফুচকা, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখন, আর একটা কাড়াকাড়ি চলছে, কার ভাগ্যে আছে দেখা যাবে। তো লাস্টের ফুচকাটা কার কপালে আছে দেখা যাক, আর কে পাবে এক প্লেট চাউমিন এখানে রয়েছে। তো দেখা যাক কে বেশি ফুচকা কালেক্ট করেছে, সেই কিন্তু পেয়ে যাবে দারুণ দারুণ টেস্টি টেস্টি এক প্লেট চাউমিন। তো দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, নাও নাও, দারুণ মজা হচ্ছে এখন। হবে না, এক প্রথমেই কিন্তু সবাই তুলে নিয়েছে থালা ভর্তি করে, আর এখন একটাই আছে, দেখা যাক এটা পড়ে গেলে হবে না নিচে, যতক্ষণ না চামচ করে তুলে প্লেটে রাখছো। তাহলে দেখা যাক কে কটা পেয়েছে। তো প্রথমে এটাই গুনে নিই, এখানে আছে 5, 5 10 15, 20টা, 20টা ফুচকা পেয়েছে।
দুই।
আর এখানে এই যে 5, 5-এ 10, 10 আর 5 15। তাহলে এদিকে বাবা হেরে গেছে, ছেলে জিতে গেছে। তার জন্য এই যে yummy yummy tasty tasty chowmein ছেলে আগে তুলে নিয়েছে হাতে।
আমাকে একটু দাও।
তো চলো আমাদের উইনার পেয়ে গেছি, নাও নিয়ে নাও তোমার টেস্টি টেস্টি চাউমিন।
ও। হুম।
চলো টাটা।